গরম গরম সাদা ভাতের সাথে কিংবা পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি বা যেটাই বলেন, সব কিছুর সাথে যদি থাকে এই আমের ঝুরি আচারটা, তাহলে আর কিছুই লাগে না। এত লোভনীয় এবং এত স্বাদের হয় এই আচারটা। তো এই আমের ঝুরি আচারটা আজকে করে দেখাবো আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে এই রেসিপিটা দেখতেছেন, সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা। লাভলি ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ঝুরি আচার। এই ঝুরিটা আচারটা এত সংক্ষেপ এবং সহজে করা যায় যে কেউ করে নিতে পারবেন, এত সহজেই আচারটা। তো এই আচারটা করার জন্য আমি প্রথমে এখানে কিছু কাঁচা আম আছে, কাঁচা আমগুলিকে প্রথমে ধুয়ে ভালো করে ধুয়ে নেব, গোটা ধুয়ে পরিষ্কার করে নেব। উপরে অনেক ময়লা থাকে, বাজার থেকে কিনে আনা আম। তো এগুলিকে পিলারের সাহায্যে প্রথমে ছিলে নেব, সবগুলিকে ছিলে নিয়ে তারপরে একটা গ্রাইন্ডারের সাহায্যে গ্রেট করে নিব। কারণ আমি হাত দিয়ে কুচাতে গেলে অনেক সময় লাগে। আপনি ছোলা ছুলেও করতে পারবেন, আবার ছোলা সহ করা যাবে, এটা চামসহ করা যাবে, এটা এমন কোনো অসুবিধা হবে না। তো আমি চামসহ কয়েকটা নিয়ে নিলাম, এভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা না হয়ে গেলে সবথেকে ভালো হয় হাত দিয়েও কুচি করে নেওয়া যায়, কিন্তু তাড়াহুড়ার জন্য এভাবে গ্রেট করে নিয়েছি আমি। তো এখন এই গ্রেট করা আমগুলিকে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেছেন, একটা বলের মধ্যে নিয়ে ওইখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, তারপরে লবণ, এরপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। এগুলি আমি ঘরে তৈরি করে রোস্টেড খালি খোলায় টেলে তারপর রোস্টেড করে পাউডার করে রেখেছি রোস্ট করে। এরপরে দিয়ে দিচ্ছি কাসুন্দি এবং চিনি, আর দিয়ে দিলাম কিছু পরিমাণ ভিনেগার। এরপরে দিয়ে দিচ্ছি কিছু রসুন বাটা, দিয়ে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি আলতো করে হাতে। এটা এখন আর ভর্তার মতো খাওয়া যাবে, সব কিছু কাসুন্দি দেওয়া আছে, লবণ মরিচ সব দেওয়া আছে, ইচ্ছে করলে খেতে পারবেন। এখন এভাবে আমি মেখে রাখা আমের কুচিগুলিকে এভাবে হাত দিয়ে চেপে রসগুলি ফেলে দিয়ে তারপরে একটা ডালায় নিয়ে নিচ্ছি। রোদ্রে শুকাবো আমি দুদিনের জন্য। এক রোদে শুকালেও ভালো ভালো হবে, কিন্তু যদি না শুকায় তাহলে আমি দুই রোদ লাগিয়েছি। তো সেজন্য এই যে আমি আমার ব্যালকনিতে সুন্দর রোদ আসে, ওখানে দিয়ে দিলাম একটু কর্নারে একটা রড দিয়ে। এই যে রোদ, এগুলি শুকানো হয়ে গেছে, এখন একসাথে করে নিচ্ছি সবগুলো। অনেকগুলি আমের কুচি দেখেছেন আপনারা, শুকিয়ে একদম অল্প হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, অল্প হলে অল্প ভালো। এখন একটা আমি বলের নিয়ে নিলাম। এদিকে একটা ফ্রাই প্যানে যে মিল্ক প্যানগুলি থাকে ওখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, বেশ কিছু পরিমাণ, বলতে প্রায় 2 কাপের মতন সরিষার তেল দিয়ে দিলাম। সেখানে দিয়ে দিচ্ছি প্রথমে আমি রসুন, গোটা রসুন। এরপরে দিয়ে দিচ্ছি গোটা রসুনগুলি যখন গরম হয়ে গেছে তেলটা, ঠিক তখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা বোটা ফেলে শুকনো মরিচ। শুকনো মরিচগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এই পর্যায়ে কিন্তু আমার জালটা আমি কম করে রেখেছি, কারণ আমার এরকম একবার একদম সবগুলি তেল পড়ে গেছে, একটু ওদিকে এদিক সেদিক করা যায় না। তখন এরকম ফুটে উঠবে তেলগুলি, তখন আমি ও আগে থেকে রেডি করে রাখা আমের ঝুড়া, শুকনো ঝুড়াগুলির উপরে দিয়ে দিব। উপর থেকে তেলগুলি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব, কারণ আমি গরম গরম চাচ্ছি না, বয়মে ভরে দিলে তেল যদি বয়মটা ফেটে যায়, তো আগে সাবধানতা অবলম্বন করলাম। সেজন্য একটা মাটির পেয়ালায় বা প্লেটে নিয়ে নিলাম আমের ঝুড়াগুলি, সেখানে তেলগুলি ঢেলে দিই। তারপরে আমি এখন আমার আমের আচার, এই যে আমার আমের আচার এখন রেডি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি একটা শুকনো বয়মে ভরে নিব, কারণ শুকনো বয়মে ভরে নিব যেন পানি না থাকে।
তারপরে দিয়ে।
বয়মটা ভালোভাবে মুছে ধুয়ে পরিষ্কার করে রৌদ্র শুকিয়ে রেখেছি। পানি থাকলে আচার, যে কোনো আচার যত ভালো আচার হবে হোক, আচার নষ্ট হয়ে যায় হাতের ছোঁয়া লাগলে বা পানি লাগলে। তো এখন আমি একটা চামচের সাহায্যে শুকনো বয়মে এই আচারগুলি ঢুকিয়ে রাখবো। সবগুলি আচার ঢোকানো হয়ে গেছে। এখন ওপর থেকে আমি তেলগুলি দিয়ে দিলাম। সবগুলি তেল দিয়ে যে দেখা আমার ডুবো তেলে ডুবে আছে আচারগুলি। আচার ভালো রাখতে হলে ডুবো তেলে রাখিয়ে দিতে হবে, সরিষার তেলে। তো কেমন লাগলো ভিউয়ার্স? এই আচারগুলি দিয়ে এখন আপনারা পোলাও, খিচুড়ি, বিরিয়ানি বা গরম গরম সাদা ভাতের সাথেও খেয়ে নিতে পারবেন অনায়াসে। তো আচারগুলি অনেক স্বাদের আচার, এভাবে আর রোদ্রেও দেওয়া লাগবে না, অনায়াসে খেয়ে নিতে পারবেন, একদম ঘরে থাকবে সারা বছর। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে বা পেজে একটা লাইক কমেন্ট করে যাবেন। যদি পেজ থেকে দেখেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।